চাকা পাংচার হলে জেল ঢুকাবেন নাকি চাকাটি রিপেয়ার করে ঠিক করবেন, কোনটা করবেন? সাধারণত চাকাতে যখন আপনি জেল ঢুকাবেন, জেলের কিছু সুবিধা রয়েছে, আবার অসুবিধা রয়েছে। অসুবিধাগুলো হচ্ছে, আপনি যখন চাকাতে জেল ঢুকাবেন তখন 6 মাস পরে ওই জেলগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যেখানে পাংচার ছিল ওইখান দিয়ে আবার হাওয়া লিক করবে, তখন আপনাকে আবার জেল ঢুকাতে হবে। এবং আপনি যখন চাকাতে দীর্ঘদিন জেল ইউজ করবেন, সেক্ষেত্রে টায়ারের যে নজল বা বাল্ব রয়েছে, এই বাল্বটি জেলের কারণে জাম হয়ে যায়। তখন আপনার গাড়ির চাকাতে যদি হাওয়া কমে যায়, সেক্ষেত্রে যখন আপনি গাড়িতে হাওয়া দিবেন তখন এই বাল্ব দিয়ে হাওয়া ঢুকবে না, তখন আপনাকে এই বাল্বটি চেঞ্জ করতে হবে। এই বাল্বটি চেঞ্জ করতে গেলে আপনার সর্বনিম্ন 250 টাকা খরচ হবে। আর যদি চাকাতে জেল ঢুকিয়ে থাকেন, তাহলে আপনার গাড়ির চাকাতে যদি ক্র্যাক ঢুকে বা ছোটোখাটো পাংচার হয়, ওইটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর অনেক সময় দেখা যায় আপনার গাড়ির চাকাটি পুরানো হয়েছে, বারবার পাংচার হচ্ছে, সেক্ষেত্রে গিয়ে আপনি অবশ্যই চাকাতে জেল ঢুকাবেন। যদি আপনার গাড়ির চাকা নতুন হয়ে থাকে, আপনি যেখানে গাড়ি চালাচ্ছেন ওইখানে আপনার গাড়ি সহজে পাংচার হয় না, সেক্ষেত্রে আপনি অবশ্যই যদি কখনো আপনার গাড়ির চাকা পাংচার হয় তাহলে ওটা রিপেয়ার করে ঠিক করবেন, জেল ঢুকাবেন না। সাধারণত চাকাতে জেল ঢুকাতে সর্বনিম্ন 200 টাকা খরচ হয়, আর পাংচার রিপেয়ার করতে 100 টাকা খরচ হয়। তবে পাংচার রিপেয়ার করার জন্য গাড়ি থেকে চাকা খুলতে হবে, কিন্তু চাকাতে জেল ঢোকার সময় চাকা খুলতে হবে না।